গত কিছুদিন ধরে চলা শাকিব-অপু ইস্যু নিয়ে বেশ বিপাকে পড়েছেন ঢালিউড নায়িকা শবনম বুবলী। অপুর লাইভে আসার পর থেকে কথা উঠছে শাকিব-বুবলীর সম্পর্কের। সেই নিয়ে এবার মুখ খুললেন নবাগত বুবলী। বুবলী বলেন, লাইভে সন্তান নিয়ে নিজের ব্যক্তিজীবনের হাহাকার করলেন, অথচ আমার ফোন অফ রাখতে হচ্ছে, বিষয়টি খুবই কষ্টদায়ক। এটা মানহানির পর্যায়েও পড়ে। আমার নামে লাইভে এভাবে যা তা বলতে পারেন না। আমি কাজ করতে এসেছি এই ইন্ডাস্ট্রিতে, অথচ আমার আর শাকিবের একটি প্রফেশনাল সম্পর্ককেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাদের বিয়ে, সংসার এসব নিয়ে তো আমার মাথাব্যথা থাকার কথা না। প্রসঙ্গত, শাকিব খানের সাথে বুবলীর নতুন ছবি ’রংবাজ’ এর শুটিং শুরু হওয়ার কথা এই বৈশাখেই। কিন্তু অপু বিশ্বাসের টিভি লাইভের পর শাকিব-বুবলীর নতুন ছবির শুটিং হবে কি হবে না এমন প্রশ্ন তোলা হচ্ছে। তবে এই বিষয়ে শাকিব নিজেই বলেন, পুরো ঘটনা আমার আর বুবলীর ছবিটির প্রতি কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। তাই আমার প্রযোজকও বলেছেন খুব জলদি শুটিং করে ছবিটি শেষ করার জন্য। অন্যদিকে বুবলী বলেন, আমার আর শাকিবের জুটির সাফল্য নির্ভর করছে দর্শক চাহিদার উপরে। আর স্বামী-স্ত্রী অনস্ক্রিন জুটি যে জনপ্রিয় হবে না এ তথ্যও তো সবার জানা। তাই এর বেশি কিছু বলতে চাই না।